বুক চেতিয়ে যেই হাদিরা স্বপ্ন দেখায় আজাদির, এই হাদিরা বাংলা মাটির মুক্তি সেনা মহাবীর।
বুক চেতিয়ে যেই হাদিরা স্বপ্ন দেখায় আজাদির, এই হাদিরা বাংলা মাটির মুক্তি সেনা মহাবীর।
ফিরলে হাদি জীবন নিয়ে রক্ষা পাবে বাংলাদেশ, বীর হাদিরা হারিয়ে গেলে হারিয়ে যাবে আমার দেশ।
ফিরলে হাদি জীবন নিয়ে রক্ষা পাবে বাংলাদেশ, বীর হাদিরা হারিয়ে গেলে হারিয়ে যাবে আমার দেশ। এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার, বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার। এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার, বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার।
বাংলাদেশের দামাল ছেলে প্রয়োজনে লড়বে ফের, ঘাতক দালাল সব হারামি দেখবে গোলা আগুনের। টাকার কাছে নত হওয়া পর গাছা ওই কৃত দাস, হাদির মায়া কেমন করে বুঝবে ফেসিবাদের দাস।
এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার, বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার। এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার, বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার।
এই মিছিলে ওই পশুদের অন্তরাত্মা কাঁপবে ফের, এ আন্দোলন বাংলাদেশের মুক্তিকামী হাদিদের। এই জনতা দেশটাকে আর হারিয়ে যেতে দেবে না, হাদির মতো মাথা দেবে পর গাছা ফের হবে না।
এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার, বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার। এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার, বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার।
লক্ষ মায়ের গর্ভকালীন হচ্ছে কত ইশতেহার, বুকের মানিক বিলিয়ে দেবে স্বাধীনতা লাগবে তার। এমন কোটি বীরের দেশে হারিয়ে গেলে হাদি, লক্ষ হাদি উঠবে জেগে কাফন দিয়ে শির বাঁধি।
এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার, বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার। এই মাটিতে চিল শকুনের পড়বে নজর যতবার, বীর হাদিরা উঠবে জেগে মুক্তি গানে ততবার।